Hello everyone, welcome back to your YouTube channel Study of Bengal. তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু ধীরে ধীরে জিরো থেকে একশো পরিবারের সদস্য রূপান্তরিত হয়েছে, তার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমাদের আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে দেখো বড় প্রশ্ন। তো ব্রড প্রশ্ন কিভাবে লিখলে আমি মোটামুটি ধরে নিতে পারো পাঁচ যদি থাকে তোমাকে সাড়ে চার, পাঁচ বা চার এরকম মার্কস দিতে তোমার বাধ্য। তো বড় প্রশ্ন লেখার কিন্তু কোয়ালিফিকেশন থাকে, মানে কোয়ালিটি থাকে, সে লেখার কোয়ালিটির উপর ভিত্তি করে কিন্তু তোমার নম্বর প্রদান হয়। তুমি যে সাবজেক্টে পড়ো কেন, আর্টস বা সায়েন্স, তুমি যে স্ট্রিম থেকে হও না কেন, বড় প্রশ্ন যে কোয়ালিটি লেখার, সেই লেখার কোয়ালিটি কিন্তু সবসময় একটা এক্সামিনার সে কিন্তু সবসময় চেক করে। তবে টুয়েলভের ফিজিক্স, ম্যাথমেটিক্স এইসবের ক্ষেত্রে আলাদা, এইসব ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। কিন্তু তুমি যে আর্টসের ভূগোল, ইতিহাস বা কেমি তোমার হচ্ছে টুয়েলভের কেমিস্ট্রি বা তোমার বায়োলজি যাই বলো না কেন, প্রত্যেকটা বড় প্রশ্ন লেখার ধরন বা প্যাটার্ন বা তুমি কীরকমভাবে লিখতে পারছো সেই অনুযায়ী কিন্তু তোমার নাম্বার পরীক্ষায় বসে। তোমার গলা স্পিড খুব একটা বেশি হলে তোমরা একটু বেশি হবে না আশা করি, তোমরা সেই জিরো পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখতে পারো। যাই হোক, মেন কথায় আসি যে ব্রড প্রশ্ন। ব্রড প্রশ্ন ম্যাক্সিমাম আমি দুইয়ের ক্ষেত্রেও বলছি, দুইটাকে আমি ব্রড প্রশ্নের মধ্যে ফেললাম। দুই নাম্বার বা তিন নাম্বার বা চার নাম্বার বা পাঁচ নাম্বার, এই যে ব্রড প্রশ্ন হয়, প্রত্যেকটা ব্রড প্রশ্নের লেখার একটা কৌশল থাকে। কিভাবে? যখন কোনো এক্সামিনার, যখন কোনো যে পরীক্ষা তোমার খাতাটা দেখছে, তখন তোমার প্রথমত দেখে তোমার সহনশীলতা কতটুকু, অর্থাৎ খাতাটাকে তুমি কতটা যত্ন সহকারে লিখতে পেরেছো। তো ফার্স্ট অফ অল একটা কথাই মাথায় রাখবা, প্রত্যেকটা খাতায় প্রত্যেকটা আগে মার্জিন দেবা, মার্জিন দেওয়ার পর তুমি তোমার লেখাটাকে একটু পরিষ্কার করা এবং তার সাথে একটু গ্যাপ দেওয়ার চেষ্টা করবা। খুব বেশি গ্যাপ যেন না হয়, তবে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত এরকম সাইজে যেন গ্যাপ থাকে। তাহলে যত ফাঁকা ফাঁকা হবে তত যে এক্সামিনার তার চোখের প্রেশার বেশি দিতে হবে না, সে খুব সহজে তোমার লেখাকে দেখতে পাবে এবং খুব সহজে তোমাকে নাম্বারটা দিতে পারবে। আর যখন তুমি একটু ভিজে ভিজে করে লিখবা বা একটু ঘেসে ঘেসে লিখবা, তখন তার চোখ দিয়ে বেশি প্রেশার দিতে অসুবিধা হবে। দেখা যাচ্ছে প্রেশার দিতে অসুবিধা হচ্ছে, এমন অবস্থায় তোমাকে একটু অনেক নাম্বার দিয়ে, মানে তুমি যেখানে পাঁচে পাঁচ লেখার মধ্যে দিয়েছো, তোমাকে সেই তিন বা সাড়ে তিন এরকম দিয়ে চলে গেল। তো ফার্স্ট অফ অল তোমাকে খাতার মধ্যে সহনশীলতা আনতে হবে। খাতার মধ্যে তোমার যে নির্মম রূপ, একটা নির্মম রূপ বলতে তোমার যে শান্তশিষ্টতার রূপ, অর্থাৎ সেটাকে তোমাকে প্রমাণ করে দিতে হবে। খাতার মধ্যে তোমার শান্তশিষ্টতার প্রমাণ দিতে পারো যদি তোমার লেখাকে একটু ফাঁকা ফাঁকা করে লেখো। তাই বলে শোনা, এ তোমার যেভাবে লেখা, তুমি ফাঁকা ফাঁকা লেখা লিখতে গিয়ে দেখা যাচ্ছে লাস্টে গিয়ে টাইম পেলে না, ফাঁকা ফাঁকা লিখছো, আস্তে আস্তে লিখলে হবে না, তোমার লেখাটার স্পিডও মেনটেন করতে হবে, তার সাথে তোমাকে ফাঁকা ফাঁকা দিয়েও লিখতে হবে। তো কিভাবে এই স্পিডটা তুমি মেনটেন করতে পারবা? তোমাকে এই মুহূর্তে রীতিমতো যে সমস্ত প্রশ্নগুলো মনে হচ্ছে তোমাদের খুব গুরুত্বপূর্ণ, যে সমস্ত প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের মনে হয়, এবং আমি দেখো আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিই, অর্থাৎ আমার এর পরবর্তী ক্ষেত্রে দীপা বোস, যদি তুমি থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। দীপা বোস বলেছিল যে স্যার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এর আগে যেমন করে আপনি মূলত যে সমস্ত পয়েন্টগুলো ইম্পর্টেন্ট, মানে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমাদের সাজেশন দিয়েছিলেন, ওইরকম কিছু সাজেশন দেন। তো আমি দেখলাম যেহেতু পরীক্ষার খুব কম দেরি, মানে খুব আর আসন্ন পরীক্ষা, তো সেই মুহূর্তে কিন্তু সাজেশন দেওয়াই যায়। তো সেই সেহেতু আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক একসাথে দুটোকেই একসাথে কম্বাইন করে কিন্তু সাজেশন দেবো, ঠিক আছে? আমি আবারও তোমাদের বলে দিচ্ছি, মাধ্যমিকের প্রথমত সাজেশন দেওয়া হয়ে যাবে, দিয়ে দেবো, তারপর আমি উচ্চ মাধ্যমিক সাজেশন দেবো একটা ভিডিওতেই, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক। মাধ্যমিকের মূলত আমি ভৌত বিজ্ঞানের সাজেশন দেবো, আর উচ্চ মাধ্যমিক মূলত আমি ফিজিক্সের সাজেশন দেবো। ফিজিক্স যে সমস্ত টাইপগুলো ইম্পর্টেন্ট বা যে পয়েন্টগুলো ইম্পর্টেন্ট সে সম্পর্কে তোমাদের বলবো। তো যাই হোক, সেটা তোমার পরবর্তী ভিডিও থেকে দেখতে পাবা। তো আজকের মূল উদ্দেশ্য ছিল কি, বড় প্রশ্ন। তাহলে প্রথমত কি, এক নম্বর পয়েন্ট হচ্ছে তোমার সহনশীলতা, অর্থাৎ তোমার যে ফাঁকা ফাঁকা করে লেখা, স্পষ্ট করে লেখা, উজ্জ্বল করে লেখা, এরকম। আর দেখবা যে সমস্ত পেনে প্রথম প্রথম কোনো একটা পেন প্রথম কিনে নিয়ে চলে যাবে না, ঠিক আছে? তাহলে দেখবা সে যে কোনো পেন যদি হয় তাহলে প্রথমে তার একটু কালি করতে একটু সময় লাগে, সেটা তুমি যে পেনটা একটু লিখে আসছো সে দুই তিন দিন ধরে লেখা, সেই পেন তুমি ইউজ করবা, ঠিক আছে? একবারে কালি শেষ সেরকম কিছু ইউজ করো না, ঠিক আছে? যাতে তোমার লেখাটা আরো স্পষ্ট হয়। তো তুমি একটা দেখবে প্রত্যেকটা খাতায় প্রথমত মার্জিন দেবে বড় প্রশ্ন লেখার ক্ষেত্রে, তারপর তুমি পেন তোমার হচ্ছে পেন ইউজ করবে ভালো, যেটা স্পষ্ট কালি পড়ে। তারপর হচ্ছে প্রত্যেকটা বড় প্রশ্ন লেখার মধ্যে গ্যাপ দেবে। একটা কথা জানো তো, ধরো ধরো তুমি কোনো একটা জিনিস এইটুকু জানো, অল্প জানো, কিন্তু তুমি যদি হালকা হালকা করে গ্যাপ দাও তো তাহলে তোমার লেন্থটা ঠিক থাকে। ধরো তুমি চার নম্বর প্রশ্ন তুমি দুই নম্বরের মতো করে জানো, কিন্তু দুই নম্বরের সাথে সাথেও তুমি ধরো দুই নম্বর জানো, এবারে এই দুই নম্বরটাকে তুমি শুধুমাত্র লিখবে না, দুই নম্বরটা তুমি যেটা লিখছো সেটা তো মনে হচ্ছে যে এইটা বাদে আমি এটা লিখতে পারি, সেরকমও লিখে আসবে, এবং তার মধ্যে নির্দিষ্ট গ্যাপ থাকবে, প্রত্যেক লাইনের মধ্যে গ্যাপ থাকবে, এবং তার সাথে তোমার কিন্তু পরিপূর্ণতার যে উত্তর, দেখো এক একটা সাইজের উপরেও কিন্তু নির্ভর করে তোমার নাম্বার। দেখো তোমার দেখো চার নাম্বার তোমার আছে, এবার তুমি লিখে আসলে এইটুকু, তাহলে তোমার কি, তুমি যদি একদম ঠিকঠাকও লেখো তাহলেও কিন্তু তোমাকে এক্সামিনারের একটা সাইকোলজিক্যাল ইফেক্ট ঘটবে তার মাথার মধ্যে। চার নম্বর প্রশ্ন এইটুকু লিখেছে, চার নম্বর দেবো, ও দিয়ে দিয়ে আড়াই তিন দিয়ে দেবে, কিন্তু দেখা যাচ্ছে তুমি ওইটুকুর মধ্যে সঠিক লিখেছো, তোমার লেখার গ্যাপটা অত্যন্ত কম, তোমার লেখাগুলো পুচকি পুচকি, যার ফলে কি তোমার ওইটুকুর মধ্যে এটা গেছে। এই ভুল কখনো করবে না। খাতা তোমার নিজের টাকায় না, খাতা হচ্ছে সরকারি টাকা, এবং সেই টাকা তুমি নিজে দিয়ে দিয়েছো, অর্থাৎ ভর্তি হওয়ার সময় যে সমস্ত টাকা টাকা হয় সেগুলো তুমি স্যারদেরকে দিয়ে দিয়েছো, সেজন্য তুমি খাতার জন্য কৃপণতা রাখবে না, খাতা আনলিমিটেড থাকবে, ঠিক আছে, আনঅ্যাভেলেবেল থাকবে, তো সেই খাতা তুমি ইউজ করতে পারবা এবং খুব খুব ফাঁকা ফাঁকা করে এবং উজ্জ্বলভাবে লেখার চেষ্টা করবে। তারপরে এতখানি ফাঁকা কখনো দিবে না, বুঝতে পারলাম? তো মেন কথা হচ্ছে তোমার খাতার বড় প্রশ্ন লেখার প্রথমে তোমার কি মার্জিন টানতে হবে, তার সাথে তোমার কি ফাঁকা ফাঁকা করে লিখতে হবে, তার সাথে স্পষ্টভাবে লিখতে হবে। এবং আরেকটা কথা বলি, যেটা আমি বলছিলাম, দেখো তুমি কোনো একটা ধরো প্রশ্ন, তুমি ধরো তিন নম্বর আছে, ঠিক আছে, কিন্তু তুমি কি আবার তুমি জানো এক নম্বর বা দুই নম্বরের প্রশ্ন তুমি জানো, তাহলে আমি বললাম আরেকবার, আবারও বলি, তাহলে তুমি এক নম্বরের যেটুকু জানো বা দুই নম্বরের যেটুকু জানো, ঠিক আছে, সেটাকে একটু বানিয়ে বানিয়ে লিখে আসো, একটু মানে দেখো এক নম্বর বা দুই নম্বর তুমি যখন লিখছো ধরো রাম ফুটবল খেলতে গিয়েছিল, তাহলে তুমি লিখে দেবা, ভুং ভাং লিখলে হবে না, রাম ভাত খেয়ে ফুটবল খেলতে গিয়েছিল, রাম সকালবেলায় উঠে ভাত খেলো তারপরে ফুটবল খেলতে গেল। কিন্তু ওই ভাত খেলো এই কথাটা জানে প্রশ্নের উত্তর চাই এরকম, মানে ধরো এই ভাত খেলো এই কথাটা জানে উত্তর মধ্যে থাকে, মানে সে ভাত খেয়েছিল, আর সত্যি করে সে ভাত খেয়েছিল তারপরে গিয়েছিল। কিন্তু তুমি শুরু করছে রাম ফুটবল খেলতে গিয়েছিল প্রথমে না, রাম ভাত খেয়ে ফুটবল খেলতে, বা ভাত খেলো সকালবেলায় তারপর ফুটবল খেলতে গেল, বুঝতে পারলে তো? তারপরে আংবাং লিখলে হবে, তা দেখা যাচ্ছে রামের কাছে শ্যাম লিখে দিলাম, ব্যাঙের কাছে অ্যাং লিখে দিলাম, তাহলে তো হবে না। তোমাকে মেন পয়েন্ট, অর্থাৎ তুমি এরকমভাবে তুমি প্রশ্নটাকে সাজাতে পারো, তুমি লেন্থকে বাড়াতে পারো। আর একটা কথা বলি, বেশি লেন্থ বাড়াতে যাবে না, আবার বেশি লেন্থ বাড়াতে গেলে তুমি আবার পরে সময় পাবে না। একটা অত্যন্ত ক্ষতিকারক জিনিস যেটা আমার কাছে হতো, আমি বেশি লেন্থ বাড়িয়ে ফেলতে বড় প্রশ্নের ক্ষেত্রে, সেজন্য পরে গিয়ে সময় পেতাম না। এবার আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে বাংলা রচনার ক্ষেত্রে কিন্তু আমি আর সময় পাইনি, প্রত্যেকটা কিন্তু আমি বড় প্রশ্নের লেন্থই হয়ে গেছিলো বেশি, ঠিক আছে, সেজন্য আর সময় পাইনি। এই ভুলটা করবো না। একটা মিনিমাম সাইজ দেখো, একটা পাঁচ নম্বরের প্রশ্নের ক্ষেত্রে এরকম সাইজ দেখতে পাচ্ছ, এরকম এরকম সাইজের মধ্যে তুমি লেখার চেষ্টা করবা, একটু ফাঁকা ফাঁকা দিয়ে, খুব বেশি ফাঁকা না, এবং তার তোমার উত্তরের মধ্যে পরিপূর্ণতা থাকে, উত্তরের মধ্যে পরিপূর্ণ, যাতে আমাদের লিখলে তো হবে না, তোমার প্রশ্নের যেটা চেয়েছে আলটিমেটলি সেটা লিখতে হবে। যে সমস্ত প্রশ্ন কাটা কাটা থাকে না, বা one plus two plus three, সেই সমস্ত প্রশ্ন তুমি অ্যাটেন্ড করার আগে চেষ্টা করবা, তার কারণ ওই সমস্ত প্রশ্নে কিন্তু ছাক্কা নাম্বারটা পেতে পারো। তুমি ধরো এক নাম্বার আছে, সেই এক নাম্বারটা তুমি লিখলা, দুই নম্বর আছে দুই নম্বরের মতো করে লিখলা, তিন নাম্বার আছে সেখানে তুমি মনে করলে এক তোমার কাটতে পারে, তাহলে টোটাল তোমার এক কাটছে। কিন্তু তুমি যদি একটা গোটা পাঁচ নাম্বারে লিখো, এবার স্যার যদি মনে হয় যে না একে দুই নম্বর কাটাও যায়, কিছু যদি ভুল হয় তাহলে তোমার দুই নম্বর কাটতে পারে। সেজন্য যে সমস্ত প্রশ্নগুলো কাটা কাটা থাকবে one plus one plus two, সেই সমস্ত প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করার চেষ্টা করবা, যার প্রভাবে তোমার নাম্বার অর্থাৎ বড় প্রশ্নের যে অ্যাভারেজ মার্কসটা সেটা তোমার ইনক্রিজ করবে। তাহলে বুঝতে পারলা, কাটা কাটা প্রশ্নকে তুমি ইউজ প্রথমে করার চেষ্টা করবা, অথবা যদি থাকে কাটা প্রশ্নকে প্রথম করার চেষ্টা করবা, আর খুব বেশি লেন্দি করে লিখতে যাবে না, যার ফলে কিন্তু তোমার সময় নষ্ট হয়। তো ফার্স্ট অফ অল কি বললাম দেখো, আমাদের আজ বড় প্রশ্নের কথা আসছে, তো সেহেতু আমি বললাম প্রথমত তোমার চকচকে করে লেখা ঠিকভাবে, দ্বিতীয়ত তোমার যে একটা প্রশ্নকে একটু বানিয়ে লিখে আসা যাতে তোমার সাইজটা ঠিকঠাক থাকে। দেখো আমি বাস্তব কথা তোমাকে বলছি, কিন্তু সাইজ ঠিকঠাক রাখতে গিয়ে যদি আংবাং লিখো তাহলে তোমাকে আরও নাম্বার কাটা যাবে। তুমি ব্যাপারটা জানো, আমি তুমি তোমাকে একটা উদাহরণ দিলাম, বাস্তব উদাহরণ, যে রাম খেলতে গিয়েছিল তার আগে ভাত খেয়েছিল, এটা কিন্তু তোমাকে বইয়ে পড়ে রাখতে হবে, মানে সেটা বইয়ে আছে কিন্তু তুমি সেটা লিখছো না, তা করলে হবে না, তুমি ওইটাকেও অ্যাড করতে দিতে পারো, মানে প্রসঙ্গক্রমে তুমি অ্যাড করতে পারো। তুমি খুব বেশি দেখা যাচ্ছে তোমাকে চেয়েছে যে তপনের তপনের জ্ঞানচক্ষু খুলে গেল, এটা তোমার মাধ্যমে থাকতে পারে, তো জ্ঞানচক্ষু তুমি যদি প্রথম থেকে লেখার চেষ্টা করো তুমি সময় পাবে না আলটিমেট, আর তোমার যে প্রশ্নটা চেয়েছিল তার উত্তরে তুমি দেবে না। আর একটা কথা বলে খুব ভালো প্রশ্ন, যে যেটা তোমার প্রশ্নতে চাইছে সেটাকে তোমাকে পরিপূর্ণতা দেখাতে হবে উত্তরে, সেটাকেই তো অর্থাৎ তপনের জ্ঞানচক্ষু খুলে গেল, জ্ঞানচক্ষু খুলে যাওয়ার পেছনে তার কারণ কি, জ্ঞানচক্ষু বলতে গেলে অর্থাৎ তার মেসোমশাই যে তাকে জ্ঞানচক্ষু খুলে, মেসোমশাই যে লাস্ট পার্টটা আছে না, ওই পার্টটা তোমাকে ভালো লিখতে হবে। তুমি প্রথম থেকে একদম মেসোমশাই চা বিস্কুট খাচ্ছিল, যারা টেন পড়েছো মানে মাধ্যমিক পড়েছো তারা নিশ্চয়ই জানো, চা বিস্কুট খাচ্ছিল, ডিম ভাজা খাচ্ছিল, এইসব এইসব কথা লিখতে আর কি তোমার লেন্দি হয়ে যাবে, কিন্তু তুমি দেখতে পাচ্ছ কিছুই তুমি উত্তর লিখেনি। স্যার যারা এক্সামিনার হবে সে দেখতে পাবে তো কিছুই লিখেনি, যেটা মূল চেয়েছে সেটা সবসময় লেখার চেষ্টা করবা, যে জিনিসটা মূল চেয়েছে সেই জিনিসটাকে তুমি বড় করতে পারো, সেই জিনিসটাকে তুমি বানিয়ে বানিয়ে বড় করতে পারো, বুঝতে পারো তো? কিন্তু যেটা মূল চেয়েছে সেটা না লিখে আজে বাজে লিখতে গেলে তোমার ওখানে মার্কস কাটা যেতে পারে।
সেখানে লেন্দি হবে, পরের সময় পাবে না। তো যেটা প্রশ্নে অ্যাকচুয়ালি চেয়েছি সেটাকে তুমি বড় করো। আমি আবার এক্সাম্পল দিই, তুমি একটা ভালো কথা বলি, দেখো তপন নিয়ে আমি একটা কথা বলি, ঠিক আছে। তপনের যে জ্ঞানচক্ষু খুলে গেল, যে লাস্টের পার্টটা, সেই লাস্টের পার্টটা তখন মেসোমশাই তার পত্রিকার কাছে এনে দিল, তারপর তপনের চোখ মানে জামা তার গেঞ্জিটাকে তুলে নিয়ে ছাদের উপরে গিয়ে কাঁদতে লাগলো। তাহলে অ্যাকচুয়ালি সে বুঝতে পারলো, আসল সে প্রত্যক্ষদর্শী, মানে সে প্রথমে সে জ্ঞানটা নিতে পারলো, সে প্রত্যক্ষ করতে পারলো যে অ্যাকচুয়ালি আমি যেটা ভেবেছিলাম সেটা কিন্তু না। অর্থাৎ সেইটাকেই তোমাকে বড় বড় বাড়িয়ে লিখতে হবে, অর্থাৎ লাস্টের পেজে যেটুকু সেইটাকে বাড়াতে হবে, আশেপাশে থেকে বাড়ালে হবে না। বুঝতে পারলাম? আমি নিশ্চয়ই স্পষ্ট উদাহরণ দিতে পারলাম যে তোমার যে প্রশ্নের উত্তর চেয়েছে সেইটাকে তুমি বাড়াও, যেভাবে হোক বাড়াও, কিন্তু সেই পয়েন্ট অনুযায়ী বাড়াও, ঠিক আছে, সেই পয়েন্ট অনুযায়ী বাড়ানোর চেষ্টা করো। দেখো এবার তুমি এখানে লিখতে পারো যে তপন ছিল একজন খুব সাহিত্যপ্রেমী, খুব একজন ভালো, বাংলার উদাহরণ দিয়ে বলছি, আরে আপনি তো ফিজিক্স আর অঙ্ক পারেন, আবার বাংলায়, হ্যাঁ বাংলাটা আমি পড়েছিলাম মাধ্যমিকে, ভালো লাগলো, তপনের গল্প প্রথম ছিল সেজন্য আমার ভালো লেগেছিল, আমি সে একটা উদাহরণ দিয়ে বলছি, ঠিক আছে। তাহলে তুমি এভাবে লিখতে পারো, তপন ছিল একজন খুব নির্মম নির্মম ব্যক্তি, বা তার সাহিত্যিকের প্রতি বা সাহিত্যের বিষয়ে তার একটা আকর্ষণ ছিল প্রথম থেকে। এই সমস্ত প্রশ্ন তুমি অ্যাড করতেও পারো, কিন্তু সেটা দুই তিন লাইন প্রথমত, বুঝতে পেরেছো তো? যে তপনের ভূমিকা বা তপন কিরম ছেলে ছিল, সেই ছেলে ছিল কার উদ্দেশ্যে লিখতে হবে তোমাকে, যখন বলবে জ্ঞানচক্ষু খুলে গেল, ঠিক আছে, জ্ঞানচক্ষু খুলে গেল ওই প্রসঙ্গে তোমাকে লিখতে হবে। মানে তপন ভালো ছিল, তার লেখার তার সাহিত্যের প্রতি দেখা খুব আকৃষ্ট ছিল, তারপর সে মামার বাড়ি গেল, এর গেল, ওইসব লিখতে হবে না, বুঝতে পেরেছো তো? ব্যাপারটা আমি নিশ্চয়ই বুঝতে পারলাম তোমাদেরকে। একটু জটিলতা ভাবলেও আমি আরও স্পষ্ট সরলভাবে বলি যে তোমার পয়েন্টে যেটা, আরে ঠিক আছে কতবার বললাম এক কথা, ঠিক আছে, আমারই বিরক্ত লাগছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? যেটা তোমার পয়েন্ট চাচ্ছে সেটা তুমি লেখো, তুমি সেখানে ফুল মার্কস পাবে। সবসময় কাটা কাটা প্রশ্ন লেখার চেষ্টা করো, একটু সাইজটাকে মেনটেন করার চেষ্টা করো। পাঁচ নম্বর হলে তো মোটামুটি এরকম সাইজ লেখার চেষ্টা করো, তিন নম্বর হলে মোটামুটি এরকম সাইজ লেখার চেষ্টা করো। এইভাবে তুমি সাইজটাকে মেনটেন করো এবং প্রশ্নের মানে উত্তরের মধ্যে একটা একটা লাইনে গ্যাপ দিবা, অল্প অল্প, খুব বেশি গ্যাপ দিতে পারো, গ্যাপ দিবা, স্পষ্টভাবে লেখার চেষ্টা করবা। গ্যাপ দিলে কি হবে, তুমি যেটুকু এইটুকু জানতা কিন্তু তোমার লেখা হয়ে যাবে এতখানি, মানে সাইজ ঠিকঠাক হবে। এবং তুমি যেটুকু এইটুকু জানো সেটুকু পরিপূর্ণ জানতে হবে, তুমি যেটা লিখছো সেটা একদম পয়েন্টে পয়েন্টে উত্তর, পয়েন্টে উত্তর লিখতে হবে, মানে যেটা চেয়েছে সেটা সম্পর্কে আমি বানিয়ে বানিয়ে লিখবো, তার আশেপাশে কোনো বানিয়ে লিখবো না। অর্থাৎ আমি সমস্যায় ডিম ভাজা আর চা খাচ্ছিল এইসব কোনো লেখার দরকার নাই, যেটুকু আমার লাস্টের পার্টটুকু দিয়েছিল লাস্টের পার্টটুকুই আমি পড়বো। তাহলে কিন্তু আমি এসব যদি ফলো করতে পারি আমার লেখার মধ্যে, তাহলে কিন্তু আমার অবশ্যই বড় প্রশ্নের নাম্বার ইনক্রিজ করবে। কিন্তু তোমাকে পয়েন্টে উত্তর দিতে হবে, ফাঁকা ফাঁকা লিখতে হবে, লেখার উজ্জ্বলতা বাড়াতে হবে, মার্জিন টানতে হবে। তাহলে কি হচ্ছে, তোমার স্যার যখন কোনো শিক্ষক পরীক্ষক যখন পরীক্ষক বলে না সবাই যে বউয়ের সাথে ঝগড়া করে এসে তার নাম্বার কম দেয়, যত ঝগড়া করে আসুক তোমার খাতা দেখে স্যার বুঝতে পারবে না এই ছেলেটা ভালো, সাদা সাথে ভালোই পড়াশোনা করেছে, মানে মোটামুটি খাতা উজ্জ্বল, বেশি আমাকে চাপও নিতে হচ্ছে না, ভালো ভালো দেখতে পাচ্ছি, তাহলে তোমার তার প্রতি একটা আলাদা আকর্ষণ আসবে, বুঝলে তো? সেই হচ্ছে নাম্বারটা বেশি দেবে। তাহলে এইগুলো কিন্তু মেনটেন করা দরকার বড় প্রশ্ন লেখার সময়, বুঝলে তো? শুধুমাত্র আমি যেটুকু জানলাম সেটুকু বললে হবে না, সাইজ মেনটেন করতে হবে, লেখার পরিষ্কার মেনটেন করতে হবে, সব কিছু মেনটেন করতে হবে। খুব বেশি কাটাকাটি করা যাবে না, একটা যদি কাটাকাটি হয় তাহলে একটা লাইনে কাটো, আর কিছু কাটাকাটি করতে হবে না, দুটো লাইনে কাটতে হবে না।
তাহলে এই সমস্ত পদ্ধতিগুলো যদি তুমি অবলম্বন করতে পারো তো, এবং খাতা যদি একটু ফ্রেশ করতে পারো, পয়েন্টগুলো তুলতে পারে, তোমার আপ ছাপ একদম আমি লিখে দিচ্ছি, বুকে হাত দিয়ে লিখছি, এর কোনো কথার বিকল্প হবে না, তুমি নাম্বার বেশি পাবাই পাবাই। তুমি অল্প জানো না কেন, কিন্তু তুমি সেটা করে পরিপূর্ণভাবে লিখে আসার চেষ্টা করো, তোমার নাম্বার ইনক্রিজ করবে। আমি যে সমস্ত আজ কথা বললাম সেই কথাগুলো তুমি যদি অ্যাপ্লাই করার চেষ্টা করো, তোমার নাম্বার নিশ্চিত ইনক্রিজ করবে। So thank you so much, এবং দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা আছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের, মূলত অ্যাকচুয়ালি আমার সাজেশান লেখা চলছে আলো চ্যাপ্টার থেকে। মাধ্যমিকের ক্ষেত্রে আলো যেহেতু একটা খুব বড় চ্যাপ্টার, মানে সে খুব ভালো মার্কস ক্যারি করে, বারো নম্বর ক্যারি করে, সেজন্য মাধ্যমিকের আলো চ্যাপ্টারটাকে আমরা প্রথমে সাজেস্ট করছি। দুই নম্বর, তিন নম্বর, এক নম্বর, প্রতি প্রত্যেকটা নম্বর অনুযায়ী আমি সাজেস্ট করবো। এবং তার সাথে উচ্চ মাধ্যমিকে আমি অন্য একটা চ্যাপ্টার, মডার্ন ফিজিক্স হয়ে গেছে আমাদের, ইলেকট্রোস্ট্যাটিক্স হয়ে গেছে, আর অন্যান্য যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেগুলো আনার চেষ্টা করবি হচ্ছে খুব শীঘ্রই। এবং একদম পিওয়াই কিউ আমি শুধুমাত্র একটা জিনিস দেখে সাজেশন করছি, বিগত সালের প্রশ্ন, অন্যান্য টেস্ট পেপার বা সমস্ত কিছু দেখে ভালো করে ভালো করে সেগুলো সেখানকে অ্যানালাইসিস করে তারপর তোমাদের জন্য প্রশ্ন বাছছি, যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি তোমরা রেজাল্টটাকে ভালো করতে পারো। তো চ্যানেলের পাশে থেকো এবং সাথে সাথে বলো Study of Bengal, এবং তার সাথে নেক্সট ভিডিও তোমাদের দেখাচ্ছে হয়তো কোনো একদিন চ্যানেল অবশ্যই বড় হবে। Thank you so much.